স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
এ নিয়ে বেশ সন্দেহ আছে তার মনে। ইফতি আজ পর্যন্ত কোনোদিন তার দিকে বোনের নজর ছাড়া অন্য নজরে তাকায়নি। তার উপর আবার ইফতির চোখে আজকাল অপরূপার জন্য এক মুগ্ধতা খুঁজে পায় নীতি। আগে কখনো অন্য কোনো মেয়ের প্রতি যেটা লক্ষ্য করেনি, এমনকি তার প্রতিও না। এই বিষয়টা তার ইফতিকে হারানোর ভীতিটা আরও কয়েক ধাপ বাড়িয়ে দিচ্ছে। এজন্যই তো তার মাকে বলে এখনই এঙ্গেজমেন্টটা করিয়ে ফেলতে চাইছে, না হলে এত তাড়াহুড়োর কিছুই ছিল না। তার তো এখনো অনার্সও কমপ্লিট হয়নি। এক প্রকার তাড়াহুড়ো করেই খাওয়া শেষ করে ফেলল নীতি। টেবিল ছেড়ে উঠে নিজের রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। ক্লাসের এক কোণে চুপচাপ বসে জরুরি কিছু নোট লিখছে অপরূপা। সামান্তা আজ ভার্সিটিতে আসেনি, অপরূপাও আসতে চায়নি, কিন্তু ইনায়ার কারণে আসতে হয়েছে। তার উপর আবার কিছুদিন পর থেকে ইনকোর্স পরীক্ষা আরম্ভ হবে তাদের, তাই এখন রেগুলার ক্লাস করা দরকার। টিচার্সরা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় শিট দিয়ে থাকে এই সময়টাই, তাই এক প্রকার অনিচ্ছা থাকা সত্ত্বেও আসতে হয়েছে তাকে। অপরূপার বিপরীত পাশের টেবিলে ইনায়ার তুবা ট্যুরে তোলা ছবিগুলোকে খুব মনোযোগ সহকারে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। ছবি দেখার শেষ পর্যায়ে এমন সময় হঠাৎ ইনায়া তুবার হাত থেকে ফোনটা থাবা মেরে নিয়ে নিল। ইনায়ার এরূপ কাণ্ডে ভেবা চাকা খেয়ে গেল তুবা। অপরূপা ভ্রু কুঁচকে তাকালো, ইনায়া এমন করে ফোনটা নিয়ে নিল কেন? যেন কিছু লুকানোর চেষ্টা করলো ওদের কাছ থেকে। বিষয়টাতে কেমন খটকা লাগলো তার। তুবা অপরূপার দিকে একবার তাকিয়ে ইনায়ার উদ্দেশ্যে বিরক্তিকর কণ্ঠে বলল,
কি সমস্যা তোর? এভাবে থাপ্পড় মারলি কেন? দেখতে পারছিস না ছবিগুলো দেখছি? এমনভাবে কেড়ে নিলি যেন আমরা তোর কলিজার ভেতর হাত ঢুকিয়েছি। দে দেখি ফোনটা। আমার ফোনে ছবিগুলো নেয়ার পরে যা খুশি করিস, আমি তোকে বাধা দিব না।
কথাগুলো বলা শেষ করেই ইনায়ার দিকে হাত বাড়িয়ে দিল মোবাইলটা নেওয়ার জন্য, কিন্তু ইনায়া দিল না, ঝটপট পার্সে ঢুকিয়ে রাখলো। তারপর ওদের সামনে মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে বলে উঠল,
আমি পরে তোদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আর তাছাড়া আমার কলিজায় হাত ঢুকাতে চাইলে কি ঢুকাতে পারবি নাকি? ওটা তো ফোনে নয়, এখানে থাকে।
ইনায়া বুকের বাঁ পাশে হাত রেখে শেষোক্ত কথাটি বলল। পরপর অপরূপার দিকে তাকালো। অপরূপাকে তার দিকে সরু চোখে তাকিয়ে থাকতে দেখে কিছুটা থতমত খেয়ে গেল, কিন্তু তা বাহিরে প্রকাশ করতে না দিয়ে মেকি রাগ নিয়ে বলল,
আরে বা, তোরা আমার দিকে এমন করে তাকিয়েছিস কেন? নিজেকে কেমন এলিয়েন এলিয়েন লাগছে। আমার দিক থেকে চোখ ঘোরা।
কোচকানো ভ্রু যুগল সোজা করলো অপরূপা। বুঝতে পারল ইনায়ার ব্যাপারটা হয়তো ব্যক্তিগত কোনো বিষয়, যা সে কারো কাছেই শেয়ার করতে চাইছে না, তাই আর এই ব্যাপারটা ঘাটাঘাটি করা ঠিক হবে না ভেবে চুপ করে রইল কিয়ৎক্ষণ। তবে তুবা চুপ করে রইল না, দৃঢ় কণ্ঠে বলে উঠল,
মোবাইল জিনিসটাই তো সম্পূর্ণ ব্যক্তিগত, এতে তোর ব্যক্তিগত বিষয়গুলো থাকবেই, এটাই স্বাভাবিক। তবে এই বিষয়গুলো বাইরের কেউ জেনে গেলে যদি সমস্যাই হয়, তাহলে তোর আগে থেকেই এই বিষয়গুলো সতর্ক অবলম্বন করা দরকার। কারো হাতে চলে যাওয়ার পর তা তো কেড়ে নেওয়া সঠিক নয়। বিষয়টা দৃষ্টিকটু দেখায়, তাও যদি হয় সে তোর বন্ধু।
কথাগুলোর মাঝে সূক্ষ্ম রাগের আভাস ছিল, যা অপরূপা এবং ইনায়া দুজনেই স্পষ্টতই টের পেল। কথা শেষ করে ক্লাসেও আর থাকলো না তুবা, ধূপ ধাপ পা ফেলে বেরিয়ে গেল। ইনায়া ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল সেদিকে। অপরূপাও তুবার বেরিয়ে যাওয়ার পানে তাকিয়ে ইনায়াকে বলল,
তোর এই ব্যবহারে তুবার রেগে যাওয়ার পাশাপাশি বেশ কষ্টও পেয়েছে, যা তার কথার ধাঁচেই আন্দাজ করা যায়। হয়তো ও তোকে খুব কাছের কেউ মনে করে বলে তোর ওর কাছ থেকে কিছু লুকিয়ে যাওয়াটাও মেনে নিতে পারেনি। যাই হোক, আমি যাচ্ছি ওর কাছে, তুইও আয়।
তুবার পিছন পিছন অপরূপাও গেল। ইনায়া কিছু বলল না, কেবল ছোট্ট একটা শ্বাস ফেলল, হাতের পার্সটার দিকে তাকালো।
কিছু বিষয় নিজে ব্যতীত আর কারো কাছে চাইলেও শেয়ার করা যায় না অপু, সে যত কাছের বন্ধুই হোক না কেন। সময় হলে আমি নিজেই জানাবো ওকে, ততদিন না হয় বিষয়টা গোপনই থাক।
মেরু এবং নাতিশীতোষ্ণ জলবায়ুতে শীতকাল বছরের শীতলতম ঋতু। এটি শরতের পরে এবং বসন্তের আগে আসে। পৃথিবীর অক্ষের ঘূর্ণ ঋতু সৃষ্টি করে। শীতকাল আসে যখন কোনো গোলার্ধ সূর্য থেকে দূরে থাকে। বাংলাদেশে শীতকাল মানেই হরেক রকম পিঠাপুলির সমাহার, আর এই সময়টাই গ্রাম অঞ্চলে পিঠা তৈরির তোড়জোড় একটু বেশি। সামান্তার খালা বিপাশা বেগম গ্রাম থেকে তাদের জন্য পিঠা বানিয়ে পাঠিয়েছেন তার কোন এক দুঃসম্পর্কের আত্মীয়ের হাতে। এই পিঠা বাসায় নিয়ে যাওয়ার জন্যই পাক্কা এক ঘন্টা ধরে সে তার মায়ের দেওয়া ঠিকানায় এসে দাঁড়িয়ে আছে, কিন্তু কারো আসার নাম গন্ধই নেই। বিরক্তিতে কপালে সরু রেখার ভাঁজ পড়ল সামান্তার। চলে যাওয়ার জন্য পা বাড়াতে নিলেই কর্কশ শব্দে বেজে উঠল মুঠোফোনটা। তাকিয়ে দেখল তার মা জননীর ফোন। এক বিন্দু সময় ব্যয় না করে রিসিভ করলো। রোকেয়া বেগমকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজেই হড়বড় করে বলতে লাগলো।
কোন অকর্ম ঢেকিরে দিয়ে আমার বোন পিঠা পাঠিয়েছে শুনি? তার আসতে আসতে তো পুরো শীতকাল শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। এ জন্মে আর পিঠা খাওয়া হবে না। দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে গেছে, তবুও নবাবজাদার আসার সময় হলো না।
একদমই কথাগুলো বলে থামলো। প্রচণ্ড রাগ উঠেছে তার। অপেক্ষা শব্দটি বরাবরই খুব অপছন্দের সামান্তার। ফের কিছু বলতে যাবে তার আগেই রোকেয়া বেগম ধমকে উঠলেন। চাপা রাগ নিয়ে বললেন,
থাপড়ে তোর গাল লাল করে দেব, বেয়াদব মেয়ে। তোকে আমি কফি শপে থাকতে বলেছিলাম, আর তুই এখন কই আসছিস? কফি শপে পৌঁছাসনি কেন এখনো? হাবু কখন থেকে ভিতরে তোর জন্য অপেক্ষা করছে।
রোকেয়া বেগমের কথায় যেন আরও রেগে গেল সামান্তা। সে তো কফি শপের বাইরেই দাঁড়িয়ে আছে তখন থেকে, কই কাউকে তো তেমন দেখতে পেল না। তাই এবারও তেজ নিয়ে বলে উঠল।
আমি এক ঘন্টা ধরে কফি শপের বাইরে দাঁড়িয়েছি, তোমার গুণধর হাবু কি আমাকে দেখতে পাইনি? আমাকে না ডেকেই ব্যাটা একা একা ভেতরে বসে আছে কি?
একদম বাপের মতো কথা কথায় চিৎকার করে উঠবি না। ও কি তোকে চেনে নাকি? কথা কম বলে ভিতরে যা। পিঠাগুলো নিয়ে সাবধানে বাড়ি ফিরবি। খবরদার, একটা পিঠাও যেন না ভাঙে সেদিকে খেয়াল রাখবি।
কল কেটে দিল সামান্তা। সাপের মতো ফুসফুস করতে করতে ধূপধাপ পা ফেলে এগিয়ে গেল কফি শপের ভেতরে। বাহির থেকে কাঁচের দরজাটা ঠেলে দিল, কিন্তু খুলল না। এই আর এক সমস্যা আছে তার। কোনো মল, রেস্টুরেন্ট কিংবা ব্যাংকের বড় বড় কাঁচের দরজাগুলো সে কিছুতেই খুলতে পারে না। এবারও তার ব্যতিক্রম হলো না। আগে থেকেই রেগেছিল সামান্তা, যা এখন আরও কয়েকগুণ বৃদ্ধি পেল দরজাটা না খোলার কারণে। সমস্ত রাগ দরজার উপর ঢেলে দিয়ে জোরে জোরে ধাক্কাতে লাগলো। এবার দরজাটা খুলল ঠিকই, তবে সামান্তার ধাক্কা নয়, পেছন থেকে অন্য কেউ দক্ষ হাতে নফ মোচড় দিয়ে খুলে দিল। সামান্তা ভ্রুকুচকে তাকালো সেই ব্যক্তির দিকে। মুহূর্তেই মুখটা বিস্ময়ে হা হয়ে গেল। তাকরিম! সেও তার দিকেই তাকিয়ে আছে, চাহনিতে বিরক্ত ভাব স্পষ্ট। তার রেশ ধরেই বলে উঠল।
দেখতে তো ছোটোখাটো একটা হাতির বাচ্চা, তবে শক্তির যে শ্রী, হ্যাঁ।
কথা শেষ করে আর দাঁড়ালো না, ঢুকে গেল শপের ভিতরে। সামান্তা কটমট করে তাকালো তাকরিমের যাওয়ার পানে। পরপর নিজেও ঢুকে গেল। একদমই শেষ কর্নারে একজনকে একা বসে থাকতে দেখা গেল। তাছাড়া বাকি সবাই কাপল কিংবা পরিচিত জনের মধ্যেই আছে, তাই আন্দাজ করে ওদিকেই এগিয়ে গেল। টেবিলের কাছে যেতেই একটা বোকা শোকা ছেলের দেখা মিলল, যে মনোযোগ সহকারে ম্যাগজিন পড়ছে। শার্টের হাতাগুলো কবজি পর্যন্ত ফিট করে রাখা, চোখ দুটোতেও মোটা ফ্রেমের চশমা আটা, চুলগুলো এক সাইডে সিঁথি করে সামনে কেমনভাবে ফেলে রাখা। সামান্তার কাছে লোকটাকে ঠিক বাংলা সিনেমার দিলদারের মতো লাগছে। আন্দাজে ঢিল ছুঁড়ে বলল।
আপনি কি মিস্টার হাবু?
ম্যাগজিন থেকে চোখ উঠিয়ে সামান্তার দিকে তাকালো লোকটি। তারপর চশমার কোণ ঠেলে বেশ নম্রভাবে বলল।
জি, আমার নাম হাবিল। ভালোবেসে সবাই আমাকে হাবু বলে ডাকে। আপনি কি রোকেয়া খালাম্মা?
চমকে গেল সামান্তা। সবে চেয়ারে বসতে নিয়েছিল, তবে হাবিলের কথা কর্ণধার হতেই সোজা হয়ে দাঁড়িয়ে গেল। গোল গোল চোখে তাকালো তার দিকে। পরপর একবার নিজেকে পর্যবেক্ষণ করে দেখলো তাকে খালাম্মা টাইপ দেখতে লাগছে কিনা। নিজেকে ঠিকঠাক দেখে গম্ভীর মুখে বলল।
আমি আপনার কোনো খালাম্মা টালাম্মা নই, তাড়াতাড়ি পিঠাগুলো দিন, আমার যেতে হবে।
হাবুও ভদ্র ছেলের মতো তাই করলো। একটা কালো ব্যাগের ভিতর থেকে পলিথিন দিয়ে মোড়ানো বক্স হাতে তুলে নিল, এগিয়ে দিল সামান্তার দিকে। সামান্তাও ঝটপট নিয়ে নিল। বেরিয়ে যেতে নিলেই হাবু বলে উঠল,
সে কি, এক কাপ কফি খেয়ে যান।
আর কফি? খালাম্মা ডেকেই পেট ভরিয়ে দিয়েছিস রে ভাই, কফি খাওয়ার আর প্রয়োজন পড়বে না, তোর কফি তুই খা। মনে মনে কথাগুলো ভাবলেও মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে বলে উঠল,
আরে না মিস্টার হাবু, আমার সময় নেই, একটু কাজ আছে, আপনিই খান, আমি আসছি।
চলে গেল সামান্তা। যাওয়ার আগে একবার তাকরিমকেও দেখার চেষ্টা করলো, তবে দেখা মিলল না। তাই আর দেরি না করে বেরিয়ে পড়লো কফি শপ থেকে। ভার্সিটি থেকে বেরিয়ে ফায়াজদের বাসার দিকে রওনা হলো অপরূপা। ইনায়া এরা সেটা বুঝিয়ে দুবার রাগ ভাঙাতে সক্ষম হয়েছে, কিন্তু অভিমানের দেয়াল হয়তো এখনো ভাঙেনি।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
তাই ওদের দুজনকে একা সময় কাটাতে দিয়ে অপরূপা নিজে ভার্সিটি থেকে বেরিয়ে এলো। আজ সামান্তা না আসার কারণে খুব একটা ভালো লাগছে না তার, তাই এখন ফায়াজদেরকে পড়িয়ে সামান্তার বাসায় চলে যাবে। এসব ভাবতে ভাবতেই তন্ময় হয়ে হাঁটছিল রাস্তার পাশ ঘেঁষে। তখনই কোথা থেকে শাওন এক প্রকার দৌড়ে এসে তার সামনে দাঁড়ালো। ভরকে গেল অপরূপা, স্থির করলো তার পা জোড়া, হতবাক হয়ে তাকালো হাঁপাতে থাকা শাওনের দিকে। শাওন এবার সোজা হয়ে দাঁড়ালো, বুক ফুলিয়ে বড় বড় দুটো শ্বাস ফেললো, তারপর বলল,
বাপরে বাপ, সেই ভার্সিটি গেট থেকে তোমাকে ডাকছি, কিন্তু শুনতেই পাওনি। কি এত ভাবছিলে?
ভ্রু জোড়া কুঁচকে নিল অপরূপা। তাকে কি কারণে ডাকলো ঠিক বুঝতে পারল না, তবুও বেশ ভদ্রভাবে জবাব দিল,
দুঃখিত ভাইয়া, আমি শুনতে পাইনি। আপনি কি আমায় কিছু বলবেন?
না না, কিছু বলবো না। ট্যুর বাস থেকে নেমে তুমি কোথায় গিয়েছিলে? আমি তোমাকে অনেক খুঁজেছিলাম, কিন্তু পাইনি।
অপরূপার মানসপটে ভেসে উঠল সেদিন রাতের বিব্রতকর পরিস্থিতিটুকু, কিন্তু তার সন্তর্পণে গোপন করে বলল,
আমি বাড়ি চলে গিয়েছিলাম, তাই হয়তো খুঁজে পাননি। আপনার কি কোনো দরকার ছিল?
না, সেরকম কিছু না।
হাত ঘড়িতে একবার সময় দেখে নিল অপরূপা। এখন ফায়াজদের বাসায় পৌঁছে গেলে তাড়াতাড়ি পড়ানো শেষ করতে পারবে, না হলে সন্ধ্যা হয়ে যাবে। যা বিচ্ছোরা দুই ভাই বোন। তাই শাওনকে উদ্দেশ্য করে বলল,
আমার একটু তাড়া আছে ভাইয়া, কিছু মনে করবেন না, আমায় যেতে হবে।
ঘাড় কাত করে সম্মতি দিল সায়ন। তারও একটু কাজ আছে, তাই আর কিছু বলে সময় ব্যয় করল না। অপরূপাও শাওনকে বলে চলে গেল। একটু এগোতেই রিকশাও পেয়ে গেল, উঠে বসলো তাতে। যতক্ষণ রিকশাটা দেখা গেল ঠিক ততক্ষণই স্থির তাকিয়ে রইল সেদিকে। অতঃপর নিজেও প্রস্থান করল।
দুজনের কেউই বুঝতে পারল না যে আড়াল থেকে একজোড়া চোখ চাতকের ন্যায় এতক্ষণ তাকিয়েছিল তাদের দিকে। দুজনের এই স্বাভাবিক কথোপকথনগুলো শুনতে পেল না ঠিকই, তবে দাঁড়িয়ে থাকতে দেখেই প্রবল ঈর্ষান্বিত হলো তার মস্তিষ্ক। তাদের আড়ালে যেমন চুপি চুপি এসে দাঁড়িয়েছিল, সেরকম চুপি চুপি আবারও চলে গেল সে স্থান হতে। ভুলিনি তো আমি তোমার মুখে হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি, এসো আবারও কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে, এই পৃথিবীতে। ব্যালকনির শুভ্র ফ্লোরের মেঝেতে বিছিয়ে রাখা নীল রঙের ডিভানের উপর বসে আছে ইফতি। হাতে তার অতি প্রিয় ব্ল্যাক এপিফানি গিটারটি। দৃষ্টি তার বহুদূর আকাশে নিবদ্ধ। আকাশে আজ কোনো চাঁদ নেই, নেই কোনো তারার দেখা। কেমন ঘোর অমানিসায় ছেয়ে আছে চারপাশ। সেদিকেই নির্নিমেষ তাকিয়ে আছে ইফতি। দৃষ্টি দুটো আকাশে নিবদ্ধ হলেও চোখে ভাসছে তার অন্য দৃশ্য। কোনো এক কেশবতী তার চুলগুলোকে হেলিয়ে দুলিয়ে ইফতির সামনে থেকে দ্রুত পায়ে সরে যাচ্ছে। মুখটা তখনও স্পষ্ট না হলেও তার চুলগুলো ছিল উন্মুক্ত, সারা পিঠময় ছড়িয়ে। অপরূপার দোদুল্যমান চুলের ঢেউ খেলানো দৃশ্যে সে অভিভূত হয়েছে। না চাইতেও বারবার অপরূপার সেই সময়কার অস্বস্তিকর চেহারাটা ভেসে উঠছে। চোখ দুটো বন্ধ করে ফেলল ইফতি। বুক ফুলিয়ে একটা দম নিল। ঠোঁটের কোণে ফুটে উঠল স্মিত হাসির রেখা। আজকাল অপরূপার কথা ভাবলেই তার ঠোঁটে হাসি ফুটে ওঠে। প্রথম প্রথম প্রেমে পড়লে বোধহয় সবার সাথেই এমন হয়, নাকি শুধু তার সাথেই এমন হচ্ছে ঠিক বুঝতে পারল না ইফতি। ইফতির রুমের সাথের বারান্দাটিতে একটি সিঙ্গেল ডিভান ছাড়া বিশেষ তেমন কিছু নেই। শুধু সম্মুখে একটা ছোট্ট কাচের টেবিল, যাতে মাঝে মাঝে প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারে। বেশ খোলামেলা হওয়ার দরুন স্বাভাবিকের তুলনায় একটু বেশি বড় দেখতে লাগে। চতুর্দিক নিস্তব্ধতায় হঠাৎ ফাঁকে ফাঁকে শোনা যাচ্ছে দক্ষ হাতে বাজানো গিটারের টুংটাং শব্দ, আবার কখনো আকাশেই দৃষ্টি স্থির রেখে গুনগুন করে গাইছে। যখন যে গানটা মনে হচ্ছে সেটারই দু একটা কলি নিখুঁত স্বরে বিড়বিড় করে গাইছে। আজ মেজাজটা খুব ফুরফুরে হয়ে আছে তার, কারণটা অজানা। দরজায় টাঙানো পর্দার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে শিফাত, হাতে তার প্লে শ্রেণীর বই। কিছুদিন আগেই তাকে একটা প্রাইভেট নার্সারিতে ভর্তি করা হয়েছে। সব সময় বই নিয়ে মায়ের কাছেই পড়তে বসে, কিন্তু আজ নাকি বাড়িতে মেহমান আসবে, তাই তিনি একটু ব্যস্ত। সাফিয়া বেগম বলেছেন যেন ইনায়া কিংবা ইফতির কাছে আজ পড়তে বসে। সেও বাধ্য ছেলের মতোই বই নিয়ে পড়তে এসেছে ইফতির কাছে। ইনায়ার কাছে সে ভুলেও যায় না। ইনায়াকে তার কাছে খুব রাগী লাগে, তাই যথাসম্ভব এড়িয়ে চলে। পা টিপে টিপে রুমের ভেতর প্রবেশ করলো শিফাত।
চারপাশে চোখ বুলিয়ে ইফতিকে খুঁজল, কিন্তু কোথাও দেখতে পেল না। বারান্দা থেকে গিটারের শব্দ শুনে এগিয়ে গেল সেদিকে। আবছা আলোতেই স্পষ্ট হলো ইফতির অবয়ব। দু হাতে বইটা বুকে চেপে কোনো রকম সাড়া শব্দ না করে ইফতির পাশে গিয়ে দাঁড়ালো। পাশে কারো উপস্থিতি টের পেয়ে ইফতি হালকা হাসল। তার আর বুঝতে বাকি নেই যে কে এসেছে। এরকম হুটহাট তার রুমে সিফাত ব্যতীত আর কেউ প্রবেশ করে না, তাই মুখের হাসিটা বজায় রেখেই বলে উঠল,
কি ব্যাপার চ্যাম্প, এভাবে দাঁড়িয়ে আছো কেন? বসো বসো এখানে। তুমি কিছু বলবা?
বসল না সিফাত, ওইভাবেই দাঁড়িয়ে রইল। সিফাতকে ঠাই দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুচকালো ইফতি। ঘাড় কাত করে তার দিকে তাকালো। নজর গেল তার সিফাতের হাতের দিকে। বইটিকে এখনো বুকের সাথে চেপে রেখেছে। তা দেখে ইফতি বলল,
বই নিয়ে কি করছো এখানে? আপার কাছে পড়তে বসোনি?
চশমার কোণ ঠেলে জবাব দিল সিফাত।
বাসায় মেহমান আসবে, এখন আম্মু ব্যস্ত আছে, বলেছে আপনার কাছে পড়তে বসতে, তাই এসেছি।
পুরো ভ্রু যুগলে আরও কয়েকটা ভাঁজ পড়ল। ইফতির পাশ থেকে মোবাইল ফোনটা তুলে নিয়ে একবার সময়টা দেখে নিল। রাত আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এ সময় মেহমান। তার বাবার বিজনেস ক্লায়েন্ট ভেবে বিষয়টাকে পাত্তা দিল না। ইশারায় সিফাতকে রুমের ভিতরে বসতে বলল। সিফাতও চলে গেল। একদম বিছানার মাঝ বরাবর গোল হয়ে বসে পড়ল। সামনে মেলে ধরল তার বইটি। ইফতি ডিভান থেকে উঠে দাঁড়ালো। গিটারটিকে রুমের একপাশে এনে দাঁড় করিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। কিছুক্ষণ পরেই ফ্রেশ হয়ে বের হলো। মুখের উপর জমে থাকা শিশির বিন্দুর ন্যায় পানিগুলোকে শুভ্র তোয়ালের সাহায্যে মুছে নিয়ে ছুঁড়ে ফেলল তা সোফার উপর। হাত দিয়ে মাথার চুলগুলো ঝাঁকাতে ঝাঁকাতে এগিয়ে গেল সিফাতের কাছে। ঠিক তার সম্মুখেই একটা চেয়ার টেনে বসে পড়ল। খানিকক্ষণের জন্য মাথা থেকে ঝেড়ে ফেলল অপরূপার কথা। নিজের সবটুকু মনোযোগ নিবেশ করলো সিফাতকে পড়ানোর উপর। বইয়ের ভেতর মুখ গুজে বসে আছে অপরূপা। কিছুদিন পর তার ইনকোর্স পরীক্ষা, অনেক পড়া জমে রয়েছে। আপাতত দম ফেলার ফুরসতটুকুও পাচ্ছে না, যাকে বলে একদম নাকে মুখে পড়া। বিড়বিড় করে পড়ার ফাঁকে ফাঁকে গুরুত্বপূর্ণ টপিকগুলোও খুব সুন্দর করে নোট করে রাখছে। পাশ থেকে হঠাৎ হাত লেগে অসাবধানতার কারণে একটি বই নিচে পড়ে গেল। পড়া বন্ধ করে নিচের দিকে তাকালো, ঝুঁকে গিয়ে তুলে নিল বইটা। তার ফাঁক থেকে আরেকটি চিরকুট বের হলো। হাতে নিল সেটা। কিছুক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো কি এটা। তৎক্ষণাৎ সচকিত হলো তার মস্তিষ্ক। বুঝতে পারলো এটা সেই চিরকুটটা যেটা ভার্সিটির প্রথম দিন কোনো এক অজ্ঞাত লোকের কাছ থেকে পেয়েছিল। এত কিছুর মাঝে সে তো চিরকুটটার কথা ভুলেই গিয়েছিল প্রায়। ভ্রুযুগল সোজা করলো, আরও একবার মেলে ধরলো তা চোখের সামনে। মনে মনে বেশ কয়েকবার পড়ে নিল, যে লিখুক না কেন তার কাছে এই চার ছ লাইনের কবিতাটি পড়তে বেশ ভালো লাগছে। হয়তো তাকে উদ্দেশ্য করে লিখেছে বলেই এমনটা হচ্ছে, কিন্তু কে লিখলো এমন চিরকুট? ঘুরে ফিরে এই একটা প্রশ্নই মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে। পড়া থেকে বেমালুম ভুলে গিয়ে বেশ কিছুক্ষণ ভাবুক হয়ে ভাবল এই চিরকুট প্রেরককে নিয়ে, কিন্তু কিছুতেই মেলাতে পারল না। হতাশ হলো সে। সামান্তার বলা কথাটা মনে পড়ল। সত্যি হয়তো চিরকুটদাতা নিজে থেকে সামনে না আসলে তাকে খুঁজে পাওয়া যাবে না। আর ভাবলো না কিছু, বইপত্র গুছিয়ে টেবিলে সুন্দর করে রাখলো। তারই কোনো এক ফাঁকে আবারও রেখে দিল কাগজটি। গলায় ওড়না পেঁচিয়ে মোবাইলটা হাতে নিল। হোয়াটসঅ্যাপে ঢুকে ভিডিও কল করলো তানজিলকে। তানজিলও অনলাইনেই ছিল, প্রায় সাথে সাথেই রিসিভ করলো। প্রথমেই স্ক্রিনে ফুটে উঠল তাইওয়ানের হাস্যোজ্জ্বল চেহারা, যা দেখে মুচকি হাসলো অপরূপা। এটা সেটা বলে অনেক চালালো তাদের খেজুরে আলাপ। এক পর্যায়ে তানজিল আবারও গ্রামে আসার কথা জিজ্ঞাসা করলো। এবার আর কোনো রকম ভনিতা না করেই অপরূপা সোজা সাপটা জবাব দিল।
কিছুদিন পর আমার ইনকোর্স পরীক্ষা শেষ হওয়ার পর শামুকে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
খুশি হলো তানজিল, যা তার চোখ মুখ দেখে স্পষ্ট বুঝতে পারল অপরূপা। পরক্ষণেই কিছু একটা মনে করে বলল,
আমার একটা কাজ আছে ভাইয়া, এখন রাখছি, পরে আবার কল করব। আল্লাহ হাফিজ।
তারপর তাইওয়ানের দিকে তাকিয়ে বলল,
ভালো থেকো আমার মিষ্টি বাবা, একদম দুষ্টুমি করবে না, মাকে বেশি জ্বালাতন করবে না। ফুপি খুব শীঘ্রই তোমার কাছে আসবে, এত এত খেলনা নিয়ে আসবে, ওকে?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.